প্রিয় দর্শক, Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দর্শক, আমরা ইতিমধ্যেই সবাই জানি যে এনবিআর অচলাবস্থা, ব্যবসা বাণিজ্য খুবই চ্যালেঞ্জের মুখে আছে, সরকারের রেভিনিউ কালেকশন কমে যেতে পারে, পোর্টের অ্যাক্টিভিটিস বন্ধ, এবং আমরা যেটা দেখছি যে সরকার এবং এনবিআর এর যারা আন্দোলনরত কর্মকর্তা কর্মচারী সবাই কিন্তু যার যার অবস্থান থেকে খুবই কঠোর অবস্থানে আছে। আমরা সেটা দেখছি এবং সেটা আসলে প্রতিদিনই আমরা দেখছি যে তাদের আসলে নিজেদের যে পজিশন, কেউ আসলে সরকার বা এনবিআর এর কর্মকর্তারা কেউই আসলে কম্প্রোমাইজের কোনো অবস্থা আমরা দেখছি না। সো এগুলো নিয়েই পরিস্থিতি, আমরা সর্বশেষ আপডেট কি সেগুলো নিয়েও জানবো। সো দর্শক, আমরা একটি রিপোর্ট আজকে পাবলিশ করেছি যে আসলে এনবিআর এর এই যে একটা ভালো উদ্যোগ, এনবিআর এর ডিভিশন, এটা কিন্তু বাংলাদেশের যে ডেভেলপমেন্ট পার্টনার বা বাংলাদেশের আসলে ব্যবসায়ীরা বলি বা ইভেন এনবিআর এর কর্মকর্তারাও ইনিশিয়ালি কিন্তু এই ডিভিশনটাকে, যেটা পলিসি এবং আপনার কর ব্যবস্থাপনা, এই দুইটা বিভাগ যে এনবিআর করেছে, এখন যেটা হচ্ছে যে একসঙ্গে কাজ করে। সো এটাই আসলে তাদের যে ঝামেলা বা তাদের এনবিআর এর যে প্রোটেস্টের যে কারণ, তো এটা আসলে ডিভিশনটা প্রথমে কিন্তু ছিল না। সো তারপরে কিন্তু আসলে কেন এটা হচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং আজকে আমরা ডিটেল একটি রিপোর্ট পাবলিশ করেছি যে আসলে এটার বোথ সাইডস নিয়ে সবারই ভার্সন, এটা কেন দরকার বা কেন এরা প্রোটেস্ট করছে। সো দর্শক, আমরা আলোচনা করব। রিপোর্টটি আমি সাজ্জাদুর রহমান এবং রিয়াদ হোসেন করেছি। সো আমি এবং রিয়াদ আজকে আলোচনা করব এই বিষয়টি নিয়ে এবং সর্বশেষ আপডেটটা কি এনবিআর এর আন্দোলনের এবং ব্যবসায়িক পরিস্থিতিটা কি। রিয়াদ, স্বাগতম আপনাকে। আচ্ছা, আপনাকে শুরু করতে চাই যে রিপোর্টটি তো আমরা আজকে করেছি গতকালকের আপডেট পর্যন্ত, আজকে আসলে আপডেটটা কি, সর্বশেষ পরিস্থিতিটা কি?
ধন্যবাদ সাজ্জাদ ভাই আপনাকে। আপনি জানেন যে গতকালকে থেকেই তারা কিন্তু আন্দোলনরত কর্মকর্তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি শুরু করেছে। তো কমপ্লিট শাটডাউন কর্মসূচির অর্থ হচ্ছে তারা যেভাবে এটি কার্যক্রমটি শুরু করেছে যে যাত্রী অর্থাৎ বিমান পরিবহনের যে যাত্রী সেবা, এই যাত্রী সেবা বাদে সব ধরনের কার্যক্রম বা সেবা তা বন্ধ রেখেছে।
বন্ধ রেখেছে,
এর মধ্যে আমদানি রপ্তানি সংক্রান্ত কাস্টমসের যত কার্যক্রম সেটি বন্ধ। এই কাস্টমসের কার্যক্রম বন্ধ হওয়ার অর্থ হচ্ছে আমদানি পণ্য পোর্ট থেকে খালাস হবে না, রপ্তানি পণ্য আপনার শিপে উঠানো সম্ভব হবে না। এবং একইভাবে এয়ারপোর্টগুলোতেও যেটা আমদানি অথবা রপ্তানির যে কার্যক্রম সেটিও হবে না। এর সঙ্গে কাস্টমস ল্যান্ডপোর্টেও হবে না,
ল্যান্ড পোর্টেও তো হবে না, মানে টোটালি আসলে তাহলে তো আসলে একদম অর্থনীতি স্থবির হওয়ার মতো অবস্থা।
একদম স্থবির। অর্থাৎ আমদানি রপ্তানি কার্যক্রমটা একদম বলতে গেলে একেবারে বসে আছেই বলতে।
কারণ আমরা যা রপ্তানি করি এগুলোর জন্য সবই আমদানি করতে হয়।
রপ্তানির একটা বড় অংশ আমদানি করতে হয়, তো আমদানি করা যাচ্ছে না। আবার স্থানীয় বাজারে ভোগ্য পণ্য অনেক পণ্য আছে যেটি আমদানি খুব দ্রুতই ছাড়তে হয়। বাংলাদেশের ইতিহাসে এই কারণে অতীতে কখনোই এইভাবে বন্দর অচল বা কাস্টমস অচল হয়ে যাওয়ার ঘটনা বা নজির নেই। এবং ব্যবসায়ীরাও গতকালকে বলেছেন যে একমাত্র পৃথিবীর অন্য কোথাও ঠিক এই কারণে কাস্টমসের বা বন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার নজির নেই, একমাত্র যুদ্ধ ছাড়া। তো গতকালকে এটি শুরু হয়েছিল, গতকালকে শনিবার ছিল। শনিবারে আপনি জানেন যে একটু কম পরিমাণে আমদানি রপ্তানির কার্যক্রমটা হয়, কিন্তু আজকে তো রবিবার, বাংলাদেশের এটা সপ্তাহের প্রথম ওয়ার্কিং ডে, এবং আজকেও কার্যক্রম হচ্ছে না।
সপ্তাহের ওয়ার্কিং ডে প্রথম।
বাংলাদেশের আমদানি রপ্তানির প্রধান যে কার্যক্রমটা হয় মূলত চট্টগ্রাম বন্দরের মাধ্যমে, সেটি একরকম বন্ধই রয়েছে। ঢাকা কাস্টম হাউসেরও একই অবস্থা, অন্যান্য ল্যান্ডপোর্টগুলোর খবর আমরা নিয়েছি, সেখানেও একই অবস্থা। তো এই হচ্ছে আন্দোলনকারীদের অবস্থা, এবং তারা এনবিআর এর সামনে অবস্থান নিয়ে তাদের দাবি জানাচ্ছেন, বেশ কিছু দাবি যেগুলো তারা বলছেন।
ওকে,
এর মধ্যে সর্বশেষ খবর আমরা যেটা জানলাম কিছুক্ষণ আগে, যে সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে এবং সেখানে এক ধরনের কড়া বার্তা দেওয়া হয়েছে আন্দোলনকারীদেরকে যে তারা এই ধরনের <clears throat> বিশেষ করে বন্দর আমদানি রপ্তানি অথবা কাস্টমস বা ভ্যাট সংক্রান্ত যে কার্যক্রম, এটিকে নিত্য প্রয়োজনীয় পণ্য সেবার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ এর অর্থ হলো এই ধরনের কোনো পণ্য বা সেবা কেউ বিঘ্নিত করতে পারবে না, যার সরকারের যে দায়িত্ব, যদি উনি করেন তাহলে সরকারি বিধি অনুযায়ী তাকে শাস্তির মুখে পড়তে হতে পারে এবং এর অনেক ধরনের শাস্তি আছে।
মানে এটা কি সরকার তো অনেক হার্ড লাইনে গেল না এটার কারণে?
ডেফিনেটলি,
কারণ এটা এই যে নিত্য এসেনশিয়াল সার্ভিসেস, সো এটার কারণে তো আসলে কি এখন তাদের এনবিআর এর কর্মকর্তাদের কি অফিস করাটা বাধ্যতামূলক হলো?
এক্স্যাক্টলি। অর্থাৎ সরকার এতদিন ধরে আন্দোলনকারী এবং সরকার যার যার অবস্থান থেকে, সরকার মানে আসলে অর্থ মন্ত্রণালয় তো মূলত এটি চালায়, অর্থ মন্ত্রণালয় থেকে বিষয়গুলো ইয়ে করা হয়েছিল, দেখা হয়েছিল।
হুম হুম হ্যাঁ,
কিন্তু এই বিষয়টি নিয়ে আজকে অনেকটা একেবারে ওপেন এবং খুব স্ট্রং মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে প্রধান উপদেষ্টার অফিস থেকে। তার অর্থ হচ্ছে যে পরিস্থিতিটা আসলে সমাধানের জন্য সরকার এতদিন ধরে যে চেষ্টা করেছিল, সেখান থেকে সরকার এখন মনে হচ্ছে যে হার্ডলাইনে আসলে সরকার যাবে।
অর্থ উপদেষ্টার সঙ্গে এই আন্দোলনরত কর্মকর্তাদের কি কোনো মিটিং ছিল আজকে?
আচ্ছা, আমরা আজকে সকালেই জেনেছিলাম, আপনি জানেন যে গতকালকে ব্যবসায়ীরা তাদের উদ্বেগ জানিয়েছিল, তাদের যেহেতু আমদানি রপ্তানি বন্ধ, বিশেষ করে আপনি জানেন গত 2 মাস ধরেই আন্দোলনটা আংশিকভাবে তারা অফিস করেছিল, তো দেখা গেছে যে কার্যক্রমটা ঈদের সময়
হুম, প্লাস ঈদের সময় 10 দিন ছুটি গেছে, সো অলমোস্ট কিন্তু তাহলে এই আন্দোলন ধরলে এক মাস আসলে কিন্তু অ্যাক্টিভিটিস খুব সিভিয়ারলি কিন্তু ইম্প্যাক্টেড,
মানে হ্যাঁ, অর্থাৎ গত 14 তারিখ থেকে, 14 মে থেকে শুরুতে আন্দোলনটা শুরু হলো, তো 25 তারিখ পর্যন্ত আন্দোলনটা চলেছে। তখন পেন ডাউন, অর্থাৎ তারা তাদের যে দৈনিক 8 ঘন্টা বা 9 ঘন্টা যে তাদের ডিউটি, তার মধ্যে 3, 4 বা 5 ঘন্টা করে তারা ডিউটি করেনি, বাকি সময় তারা ডিউটি করেছে। তো 25 তারিখে যখন সরকারের একটা সিদ্ধান্ত জানালো, তারপর তারা আন্দোলন প্রত্যাহার করেছে। এরপরে ঈদের ছুটি বা আরও অন্যান্য বেশি কিছু নতুন করে এটি আবার গত 23 তারিখ থেকে তারা আবার আন্দোলন, 23 জুন থেকে, তো 23 জুন থেকে এই কয়দিন এবং এর আগের 13 বা 14 মে থেকে 25 তারিখ বা 24 তারিখ পর্যন্ত এই সময়টা আসলে ব্যবসা বাণিজ্যের ক্ষতিটা হয়েছে। এখন হলো আসলে পরিস্থিতিটা এখন এই অবস্থার মধ্যে এসেছে এবং আমরা আন্দোলনকারীদের সঙ্গে সরকারের অবস্থানের পরে আমরা কথা বলার চেষ্টা করেছি। তো আমরা যেটা জানতে পেরেছিলাম যে সকালে তাদের সাথে মিটিং হওয়ার কথা ছিল, ব্যবসায়ী এবং এনবিআর আন্দোলনরত কর্মকর্তা দুই পক্ষের সঙ্গে আলাদা আলাদা অথবা একসাথে একটি মিটিং হওয়ার কথা ছিল রোববার বিকেলে অর্থ উপদেষ্টার সঙ্গে।
মানে তাদের অর্থ উপদেষ্টার সাথে
পরে আমরা আবার জানলাম যে না, ব্যবসায়ীদের সঙ্গে অর্থ উপদেষ্টার মিটিং হবে, আন্দোলনরত কর্মকর্তাদের সঙ্গে মিটিং হবে না। এই অবস্থার মধ্যে এখন আসলে আছে
সর্বশেষ পরিস্থিতি। তো সেখানে আমরা শুরুতেই বলছিলাম যে তাহলে অর্থ উপদেষ্টার একটা এখানে খুব কঠোর অবস্থান, এটা পরিষ্কার যে তাদের সাথে আলোচনাও করবে না এবং তারা তো অ্যাডামেন্ট যেই ডিভিশনটাও করবে। কিন্তু এখানে প্রশ্নটা আসা স্বাভাবিক যে এনবিআর এর অফিসিয়ালসদের এই যে তাদেরও এত হার্ড লাইনে যাওয়া, তারা তো আসলে প্রজাতন্ত্রের কর্মচারী, ট্যাক্স পেয়ার্সের মানি দিয়ে আসলে তো তাদের বেতন ভাতা পরিশোধ করতে হয় সরকারের। তো এখানে ধরেন যে ট্যাক্সটাও আসে কিন্তু basically business and economic activities থেকেই মেইন ট্যাক্সটা আসে। তো এখন ট্যাক্সও কমে যেতে পারে যে তারা এত হার্ড লাইনে, তো তাদের আসলে এত হার্ড লাইনে কঠোর অবস্থানের কারণটা কি? অফিসিয়ালস তো যেটা বললাম প্রজাতন্ত্রের কর্মচারী, অনেক কিছুতে তারা কিন্তু আইনত বাধ্য কিন্তু অনেক।
এটা। হ্যাঁ, আমি এই আলোচনায় যাব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে প্রজাতন্ত্র, বিশেষ করে আপনি জানেন যে বাংলাদেশের স্বাধীনতার পরে গত 50 বছর বা তারও বেশি সময়ে কখনোই এনবিআরে এই ধরনের অচলাবস্থার সৃষ্টি হয়নি।
হুম হুম
তাহলে আসলে কেন হয়েছে এটি একটু আমাদেরকে পেছনে যেতে হবে। আপনি জানেন যে বাংলাদেশের আসলে
খুব সংক্ষেপে ওদের মেজর পয়েন্টগুলো, যে তাদের উদ্বেগটা কোথায়, কেন তারা বাধা দিচ্ছে,
ট্যাক্স ব্যবস্থাটা আসলে আমাদের যেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে হওয়ার দরকার সেটি হয়নি। আমরা আমাদের যে প্রতিবেদনে আজকে এসেছে এবং সেই প্রতিবেদনে আপনি এই বিষয়টি নিয়ে বিস্তারিত লিখেছেন। আসলে আমাদের শুরুটা ছিল যে এনবিআর এখন যেভাবে চলে সেটিকে এইভাবে না রেখে এনবিআর এর বাস্তবায়ন থেকে পলিসিটাকে, অর্থাৎ যিনি পলিসি নির্ধারণ করবেন তিনি আর বাস্তবায়নে থাকবেন না, এই দুটিকে আলাদা করা। তো এইটি আসলে শুরুটা ছিল। কিন্তু এই বাস্তবায়নটা বা বাস্তবায়ন থেকে পলিসিটা আলাদা কেন করতে হবে এর কিছু কার্যকারণও রয়েছে যেটি আমাদের প্রতিবেদনে এসেছে। আমার মনে হয় এই বিষয়টি নিয়ে আপনি একটু ভালো বলতে পারেন।
আচ্ছা, ওকে, তো আপনার ওই পয়েন্টে তাহলে আমরা একটু পরে আসি। হ্যাঁ, আমি কথা বলেছিলাম এখানে এনবিআর এর সাবেক চেয়ারম্যান বা আপনি জানেন যে রেভিনিউ রিফর্ম কমিটি একটা ইন্টারিম সরকার আসার পরে করেছে, সেই কমিটির লিড দিয়েছেন মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব, সাবেক এনবিআর এর চেয়ারম্যান। উনি খুব একটা ভালো উদাহরণ দিয়েছেন যে দেখেন, আপনার পুলিশকে যদি বলা হয় যে তোমরা আইন করো যে কখন কি তোমরা গুলি করতে পারবা, কখন পারবা না, কি করবা, তো পুলিশকেই যদি বলা হয় যে কখন গুলি করতে পারবা না তোমরা আইন করো, তো পুলিশ তো নিজের সুবিধা মতোই করবে। সে কিভাবে ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া করতে পারে বা মনে করেন যে বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস বা তোয়াক্কা না করে সে নিজের মতো করে এটা করতে পারে। সেটা কিন্তু আমরা দেখেছি গত অনেক কয়েক বছরে কিন্তু পুলিশের যে একটা ধরেন যে খুব বেশি বাড়াবাড়ি কিন্তু অ্যাক্টিভিটিস সেটা আমরা দেখেছি। সো উনি বলছেন যে এটা পুলিশ নিজের মতো করবে। সিমিলারলি এনবিআর এর একই কর্মকর্তা সে নীতি বা আইনও করবে, সে আবার এটা বাস্তবায়ন করবে। তো সে তো নিজের মতো করেই করবে। সে প্রথমে নীতি বা আইনটার হচ্ছে যে সে নিজের যাতে সুবিধা হয় সেইভাবেই করবে। সে তার ডিসক্রিশনারি পাওয়ারটা রাখবে যে সে ইচ্ছা মতো যে কোনো কিছু করতে পারে। যেমন আপনার ধরেন যে উনি আরেকটা উদাহরণ দিচ্ছেন যে একজন ব্যবসায়ী বা যে কোনো একজন ট্যাক্স পেয়ার, সে তার প্রয়োজনে চারবার বিদেশে গেছেন। তো বিদেশে গেছেন, এটা ধরেন যে এটা কাগজপত্র এগুলো দিতে পারলে এগুলো অ্যালাউবল এক্সপেন্সেস হিসেবে ধরা হয়। সো এটা এনবিআর এর অফিসার বলবে যে না, আমি এটা মানি না, এটা আপনার অ্যালাউবল এক্সপেন্সেস না। তো এই ধরনের
অ্যালাউয়েবল এক্সপেন্স না হওয়ার অর্থ হচ্ছে এটার উপরে ট্যাক্স দিতে হবে।
এটা ট্যাক্স বসবে, ট্যাক্সেবল খরচ হয়ে যাবে। তো এটা হচ্ছে যে এই যে পলিসি এবং এটার যদি এনফোর্সমেন্ট বাস্তবায়ন একই অফিসার করে, তাহলে ধরেন যে এই জিনিসটা ঘটে থাকে। বা এটা কিন্তু আমরা যদি বলি যে ওকে সব অফিসার তো খারাপ না, কিন্তু আপনি ধরেন যে সেখানে কিন্তু এই যে স্বার্থের সংঘাত সেই বিষয়টা আসতে পারে। ধরে নিলাম কোনো কোনো অফিসার অনেস্ট আছে, তো এটা কিন্তু একটা বড় বাধা। আরেকজন আপনি জানেন যে মিস্টার ফরিদউদ্দিন, এনবিআর এর আপনার 30-32 বছর উনি কাস্টমস ভ্যাটে কাজ করেছেন, অভিজ্ঞ মেম্বার ছিলেন। তো উনি ওই রিফর্ম কমিটির মেম্বার ছিলেন। তো উনি আরেকটা উদাহরণ দিচ্ছেন যে এই ডিসক্রিশনারি পাওয়ারটা এমনভাবে ইউজ করে যে ধরেন যে আপনি কোনো গুডস ইম্পোর্ট করছেন সেটার এখন $10 হচ্ছে সে পার কেজির দাম, কিন্তু এনবিআর কাস্টমস অফিসিয়াল সেটা বলতেছে যে না, এটা $20 হবে, কারণ তার কাছে 5-7 বছরের আগে ডকুমেন্টস আছে যে এটা আসলে $20 ছিল। এটা যে ইন্টারন্যাশনাল মার্কেটে এটা কমে যেতে পারে, তো সেটা সে না দেখে সে $20 সে কিন্তু এটার অ্যাসেস করে এটার কাস্টমস ডিউটি ঠিক করে এটা সে দিচ্ছে। তো ব্যবসায়ীদের বা ইম্পোর্টারদের কিন্তু এই ধরনের এই যে এনবিআর এর তারা ওই লোকই পলিসি করছে, ওই লোকই ধরেন যে এটা বাস্তবায়ন, সেটার পানিশমেন্ট কি হবে, ফাইন কত পার্সেন্ট হবে, বা কয়দিনের জায়গা কয়দিন হইলে কি হবে, সো এগুলো হচ্ছে যে তাদের জন্য আপনি ধরেন যে পৃথিবীর সব দেশেই যারা ডেভেলপ করেছে বা এমার্জিং ডেভেলপিং কান্ট্রি সব দেশেই কিন্তু এই জিনিসগুলো আসলে অনেক জায়গায় কিন্তু এটা আলাদা করা হয়েছে যে একই লোক আপনি এটা আসলে আমরা অনেকেই জানি না, আমাদের যে এনবিআর এর মডেল এটা কিন্তু আসলে ব্রিটিশদের করা 1924 সালে রেভিনিউ বোর্ড করেছিল। তখন রেভিনিউ বোর্ডের কাজ ছিল কিন্তু আসলে ওই যে খাজনা এগুলো আদায় করা, অনেক কাজ কম ছিল।
কাজ কম ছিল তখন।
সো ওই মডেলে মনে করেন যে এটা আমাদের ৭১ সাল পর্যন্ত পাকিস্তান পিরিয়ডে চলেছে এবং গত ৫৪ বছর ধরে বাংলাদেশে আসলে এই মডেলেই চলেছে। কিন্তু যখন ইকোনমিক অর্থনৈতিক কর্মকাণ্ড, বাংলাদেশের ইকোনমি একসময় এই ডিপেন্ডেন্স অনেক ছিল জানেন, কিন্তু এখন আসলে আমাদের কিন্তু অভ্যন্তরীণ রাজস্ব করের মাধ্যমেই কিন্তু আমাদের দেশের 80% আপনার সরকারের খরচ কিন্তু চলে থাকে। 20% আমরা বলতে পারি যে আমরা ফরেন এইডের উপরে এখনও আমাদের নির্ভর করতে হয়। তো এই সমস্ত কারণে ইকোনমিক অ্যাক্টিভিটিস এত বেড়েছে, কিন্তু এনবিআর এর এই সংস্কারটা কিন্তু হয়নি। এটা ওই ১০০ বছর পুরনো একটা সিস্টেমে এটা কিন্তু চলছে। এটা তো তখন ২০০০ সালের পরের থেকে এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বা অন্যান্য ডেভেলপমেন্ট পার্টনার কিন্তু সরকারে বিভিন্ন সময় বলেছে যে এই পলিসি অ্যান্ড এনফোর্সমেন্ট এগুলোকে আলাদা করা এবং এগুলো আসলে যারা ইউজার তাদের সেবার মান উন্নত করার জন্য এটা করা দরকার। এবং সম্প্রতি আইএমএফ এর লোনের কারণে ধরেন যে আইএমএফ এটার উপরে খুবই প্রেশার দিয়েছে, কয়েকটা বিষয়ের মধ্যে এটা অন্যতম, ট্যাক্স এক্সেমশনটা কমানো অন্যতম। তো এগুলো কিন্তু আসলে সরকার আইএমএফ এর লোনের কারণে অনেকটা আমি বলবো যে এই মুহূর্তে তারা অনেকটা বাধ্য, এবং তাদের যে হার্ড লাইন বা তাদের যে কঠোর অবস্থান আমরা দেখছি সেটাও হয়তো আইএমএফ এর লোনের একটা প্রেশারের কারণে। আপনি জানেন যে আমাদের দুইটা কিস্তি অনেক ডিলেতে আমরা পেয়েছি সম্প্রতি। সো এগুলোর কারণে আসলে এটা খুব দরকার। তো এটা কিন্তু আমরা যখন ধরেন যে গত জানুয়ারিতে এটা আপনার ড্রাফটটা প্রকাশ করে, এই যে এনবিআর ডিভিশন, দুইটা ডিভিশন করার পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট বা এনফোর্সমেন্ট, সো তখন কিন্তু আমরা দেখেছি যে ইভেন এনবিআর এর কর্মকর্তারাও এটার বিরোধিতা করেনি।
কেউ কেউ আমরা দেখেছি যে বিভিন্ন news রিপোর্টে তারা পক্ষেও বলেছে, কিন্তু তারপরে এই যে কঠোর অবস্থান যে তারা সরকারের সর্বোচ্চ পর্যায়ের তারা কিন্তু আমি বলবো যে অর্ডার, আদেশ, সেগুলো কিন্তু তারা মানছে না, তারা একটা এর থেকে কঠোর অবস্থান নেওয়া সম্ভব না। এটার কারণটা কি? এটা খুব সংক্ষেপে বলবেন, আমরা আলোচনাটা শেষ করব।
আচ্ছা আচ্ছা, এটা একটা সংক্ষেপে যদিও বলতে হবে, হ্যাঁ, এটা আসলে আপনি খেয়াল করবেন আমাদের যখন এই মানে এটা আলাদা করা হবে, এটার আলোচনা যখন শুরু হচ্ছিল, তো তখন থেকেই মানে এনবিআর এর কর্মকর্তারা আপনি যেটা বললেন যে তারা কিন্তু এটার বিপক্ষে ছিল না আসলে, এবং তারাও বলছে যে হ্যাঁ এটা আলাদা হওয়া দরকার।
3-4টা পয়েন্ট যে তাদের উদ্বেগের প্রধান কারণ কি? ইয়েস, হ্যাঁ,
প্রবলেমটা আসলে তৈরি হয়ে গেছে দুইটা যে ডিভিশন হয়েছে, দুইটা ডিভিশনের প্রধান কে হবেন এটা নিয়ে।
আচ্ছা, ওকে। কি আছে সরকারের অফিস নোটে কি আছে?
এখানে আমাদের যে অধ্যাদেশটা হয়েছে সেই অধ্যাদেশের আগে আমি একটু যাই, আমাদের কিন্তু যে কমিটি হয়েছে, আপনি যেটা বললেন যে ডক্টর আব্দুল মজিদ, সেই রিফর্ম কমিটি ও বলেছে যে হ্যাঁ এটা আলাদা করতে হবে, এবং সেই আলাদা যে দুইটা হবে দুইটা প্রধান কিন্তু ওই দুইটা যে ট্যাক্স এবং কাস্টমস ক্যাডার আছে সেই অফিসারদের মধ্যে থেকে দক্ষ, যোগ্য এবং সৎ অফিসার যিনি, এরকম অফিসারকে দিয়েই এটা প্রধান করার সুপারিশটা তাদের ছিল।
হ্যাঁ, রিফর্ম কমিটি।
কিন্তু অধ্যাদেশটা যখন প্রকাশ হলো, অধ্যাদেশে দেখা গেছে যে সেপারেশন হয়েছে, এনবিআর বিলুপ্ত করা হয়েছে এবং দুইটা আলাদা।
প্রধানদের নিয়ে কি বলেছে?
কিন্তু প্রধানদের নিয়ে একটু কৌশলে যেভাবে কথা বলা হয়েছে, ট্যাক্স পলিসির ক্ষেত্রে, ট্যাক্স পলিসি না, রেভিনিউ পলিসির ক্ষেত্রে বলা হয়েছে সরকার যাকে যোগ্য মনে করে এরকম একজন অফিসার। আর রেভিনিউ ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলা হয়েছে এনবিআর এর যে কর্মকর্তা আছে সেখান থেকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে দুইটা জায়গাতেই এনবিআর এর অফিসাররা আসবে, এই কথাটি একদম স্পেসিফিক পরিষ্কারভাবে বলা নেই।
একদম পরিষ্কারভাবে বলা না।
প্রবলেমটা এখানে শুরু হয়েছে। কারণ হলো এনবিআর এর কর্মকর্তাদের কথা হচ্ছে যে যখনই এই ধরনের ভাষা ব্যবহার করা হয়, অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে এখানে আসলে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের অফিসারদের আসার একটা রাস্তা তৈরি করা হয় এবং আলটিমেটলি তারাই চলে আসেন, অর্থাৎ এটার কর্তৃত্বে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার চলে আসবেন।
হুম
তার মানে হচ্ছে কমিটি যে প্রতিবেদনটা দিয়েছে, কমিটির প্রতিবেদনের একটা অংশ নেওয়া হয়েছে, আর একটা অংশ কৌশলে এমনভাবে করা হয়েছে যেটা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার চলে আসবে।
হুম
প্রবলেমটা আসলে এখান থেকে।
ওকে,
এখন তারা যখনই এটা জানলো যে এরকম কোনো কিছু হচ্ছে, তখন থেকেই তারা আসলে অর্থ উপদেষ্টা মহোদয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন এনবিআর এর কর্মকর্তারা। তো এনবিআর এর অর্থ উপদেষ্টা মহোদয় আসলে শুরু থেকে ওইভাবে মানে তাদের বক্তব্য অনুযায়ী যে সেভাবে গুরুত্ব দেননি। একটা পর্যায়ে যখন এটা অধ্যাদেশ হয়ে গেল, আন্দোলনে নামলেন কর্মকর্তারা। এরপরে অর্থ উপদেষ্টা তাদেরকে ডেকেছেন, কিন্তু তখনও আসলে বলা হচ্ছে যে ঠিক ওইভাবে যেভাবে এই ধরনের ইস্যুগুলোকে গুরুত্ব দেওয়ার দরকার সেইভাবে ওনার কাছ থেকে সেই গুরুত্বটা আসেনি। ফাইনালি যখন এটা কঠোর অবস্থানে গেল, তখন অর্থ উপদেষ্টা বা অর্থ মন্ত্রণালয় থেকে ফাইনালি একটা বিজ্ঞপ্তি দেওয়া হলো যে না, এনবিআরকে যে বিলুপ্ত করা হয়েছে সে বিলুপ্ত না, বরং এনবিআর এর মর্যাদাটাকে আরও উন্নত করা হবে, উপরে নেওয়া হবে এবং বলা হয়েছে 31 জুলাইয়ের মধ্যে এটি সংশোধন করা হবে। তো এইটি মোটামুটি যেভাবে করা হয়েছে তাতে দেখা গেল যে সরকারও তার অবস্থান থেকে কিছুটা সরে এসেছে, আবার কর্মকর্তারাও এটাকে মেনে নিয়ে তারা প্রত্যাহার করে নিল। এই পর্যন্ত ঠিক ছিল। এরপরে গিয়ে ঈদ পার হয়ে গেল, তাদের একটা দাবি ছিল এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ এবং সেটার জন্য তারা বিভিন্ন গ্রাউন্ড, বিভিন্ন কারণ দেখিয়েছে। কিন্তু একটা পর্যায়ে আমরা দেখলাম যে ঈদের পরে চেয়ারম্যানও, এনবিআর চেয়ারম্যান যিনি আছেন উনিও ঠিকঠাক অফিস করতেছিলেন, পরিস্থিতি স্বাভাবিক অনেকটা হয়ে আসছিল। হঠাৎ করে গত এই ঈদের পরে আমরা খেয়াল করলাম যে এনবিআর এর কয়েকটা ছোট ছোট কারণ। একটা হচ্ছে তারা একটা সেমিনার করবে কেন চায়, কেমন রাজস্ব ব্যবস্থা চায়, এটি নিয়ে একটা রুম চেয়েছে বা তারা অফিস চেয়েছে, বরাদ্দ চেয়েছে, সেটি তারা পায়নি, চেয়ারম্যানের সহযোগিতা পাননি।
মানে চেয়ারম্যানের সহযোগিতা পাননি ওখানে।
তারপরে একটা অর্ডার হয়েছে যেখানে আন্দোলনের সামনের সারিতে থাকা কর্মকর্তাদেরকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। আবার এই যে অধ্যাদেশ সংশোধনের জন্য যে কমিটি করা হয়েছে সেই কমিটিতে আন্দোলনকারী যারা আছেন এরকম কর্মকর্তাদেরকে রাখা হয়নি, বরং ওই অধ্যাদেশকে স্বাগত জানিয়েছেন বা এই ধরনের কিছু অফিসারকে ওই কমিটিতে আনা হয়েছে। এগুলো নিয়ে আবার দূরত্ব শুরু হয়। এই দূরত্ব শুরু হওয়ার পর আবার তাদের আস্তে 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 আবার তারা আন্দোলনে নামে এবং গত 23 জুন থেকে ধীরে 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 একটা পর্যায়ে এসে এই অচল অবস্থা শুরু হয়ে গেল। তার মানে হচ্ছে আমার কাছে আসলে যতটুকু মনে হচ্ছে এখানে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে মিসট্রাস্ট, এক পক্ষের প্রতি আরেক পক্ষের ট্রাস্টের একটা ঘাটতি আছে, প্লাস কমিউনিকেশন, অর্থাৎ কর্মকর্তারা কী চান এটা যদি সরাসরি অর্থ উপদেষ্টা মহোদয় তাদের কাছে জানতে চাইতেন এটা খুব ভালো হতো, কিন্তু উনি কেন আসলে জানতে চান না এটাও আসলে এখন পর্যন্ত পরিষ্কার নয়। কিন্তু এই সবগুলো মিলিয়ে যদি আমার মনে হয় উভয় পক্ষ তাদের নিজ নিজ জায়গা থেকে যদি এগিয়ে আসতো তাহলে আজকের এই অবস্থাটা তৈরি হতো না। আমার কাছে মনে হচ্ছে উভয় পক্ষেই এখানে কমিউনিকেশনের গ্যাপ ছিল, ট্রাস্টের ঘাটতি ছিল এবং অর্থ উপদেষ্টা মহোদয় হয়তো ধারণা করেছেন বা হতে পারে যে উনি তাদেরকে সেভাবে, যেটা কর্মকর্তারা বলছে, তাদেরকে সেভাবে সময় দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না, এখান থেকে এক ধরনের ক্ষোভ তৈরি হয়ে থাকতে পারে। সব কিছু মিলিয়ে আসলে আজকের এই অবস্থানটি তৈরি হয়েছে।
রাইট রাইট রিয়াদ, ধন্যবাদ। হ্যাঁ, এটা ঠিক যে আসলে যে অ্যাডমিন ক্যাডারের লোকজন,
এবং আমি শেষে আরেকটা কথা বলি, অর্থ উপদেষ্টা মহোদয় কিন্তু 25 মের যেই স্টেটমেন্ট অর্থ মন্ত্রণালয়, সেটার সঙ্গে সম্প্রতি উনি আবার একটা পত্রিকায় একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে উনি আবার ওই অধ্যাদেশে যেভাবে আছে ঠিক সেভাবেই করবেন বলে এক ধরনের বক্তব্য এসেছে। অর্থাৎ যেই বক্তব্য ওনার মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে তারই সাংঘর্ষিক বক্তব্য আবার উনি দিয়ে দিয়েছেন। এটিও আসলে কর্মকর্তাদের ক্ষোভের একটা কারণ তৈরি হয়েছে।
রাইট, তাদের হার্ডলাইনে যাওয়ার, হ্যাঁ সেটা রেফারেন্স দিয়ে বলেছেন। সো আসলে ঠিক, বাট আলটিমেটলি আসলে এটা ব্যবসা বাণিজ্য এগুলোকে জিম্মি করে এই ধরনের যে অবস্থা হচ্ছে, এবং আপনি জানেন যে এই ধরনের অ্যাক্টিভিটিসে কিন্তু গ্লোবালি বাংলাদেশের রেপুটেশন, যে এইসব কারণে পোর্টের অ্যাক্টিভিটিস বন্ধ, কাস্টমস বন্ধ, রেভিনিউ সার্ভিসেস বন্ধ, এটা আসলে তো পৃথিবীতে আসলে অনেক দেশেই এটা কেউ ভাবতেই পারে না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। বাট আমরা আশা করব এই অচল অবস্থার খুবই শীঘ্রই যাতে আসলে সমাধান হয়, আদারওয়াইজ কিন্তু আসলে ফ্যাক্টরিতে কিন্তু প্রোডাকশনও বন্ধ হয়ে যেতে পারে। কারণ আপনি জানেন যে তাদের র মেটেরিয়ালসের অভাব হবে, পোর্ট থেকে, শিপ থেকে ঠিকই আসবে বাইরে থেকে, কিন্তু পোর্ট থেকে আসলে এটা কাস্টমস ক্লিয়ারেন্স, বিভিন্ন ধরনের সার্ভিসেস আছে, এগুলো না পেলে আসলে ফ্যাক্টরিতে আসতে পারবে না। সো আমরা আশা করব যত তাড়াতাড়ি হোক সরকার এর সমাধানটা করবে এবং ব্যবসা বাণিজ্যের গতি ফিরিয়ে আনার চেষ্টা করবে। সো রিয়াদ, আপনাকে এগেইন আবার ধন্যবাদ টিবিএস ইনসাইটে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আলোচনা করলাম যে আসলে এই অচলাবস্থা কেন হলো এবং এটার কি কি প্রভাব বাংলাদেশে আসলে আমাদের অর্থনীতি, ব্যবসা বাণিজ্যে পড়ছে, এবং আসলে রেভিনিউ রিফর্ম বা এই ডিভিশনটাও কেন দরকার, এটার যুক্তিকতাও আমরা তুলে ধরেছি। একইভাবে আন্দোলনরত এনবিআর এর কর্মকর্তাদের আসলে যুক্তি আছে যে সব জায়গাতে আসলে অ্যাডমিন ক্যাডার রেভিনিউটা কিন্তু এটা শুধুমাত্র আসলে কালেকশন না, ট্যাক্স অফিসিয়ালদের কিন্তু আসলে আইনটাও খুব ভালোভাবে বুঝতে হয়, যে কারণ সব কিছুই আসলে আইনের মধ্যে, এদিক থেকে এদিক হলে কিন্তু সবাই আসলে এটার এই লিগ্যাল বিভিন্ন প্রসিডিউরের মধ্যে পড়ে যায়। তো এটা খুবই একটা টেকনিক্যাল এবং এক্সপার্টাইজ জব, এটা যে কেউ আসলে অ্যাডমিন ক্যাডার থেকে বসিয়ে দিলে কিন্তু কাজটা আসলে ঠিকভাবে হবে না। সেটাও একটা, এই যুক্তিটাও আমরা মনে করি যে এটা ঠিক আছে, বাট এই সিচুয়েশনের একটা আসলে খুব অ্যামিকেবল সমাধান দরকার। এটা দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে, ব্যবসা বাণিজ্যের স্বার্থে, এটা আসলে আদারওয়াইজ এটা সবাই এটার দ্বারা ইম্প্যাক্টেড হবে। সো দর্শক, আমাদের আলোচনা এ পর্যন্তই। আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।